কি যে বিয়ে করলাম, আগে ছিলাম, আগে ভালো ছিলাম। বোর এই লাগে ওই লাগে, কত তাজে লাগে। জীবনটা আমার এমনই তেজপাতা, সামনে কি যে আছে কি জানি।
বন্দে মায়া লাগাইছে পীর এর বনের বোন। এদিকে আয়, এদিকে আয়। কিরে মামা, বিয়া করলি বেটা আম করে কি দাওয়াত টাওয়াত দিতে হয় না? বন্ধু হিসাবে কি দাওয়াত পাই না আমরা?
ভাই ঝামেলা আছে, যা তো পরে কথা বলবো না আমি তোর সাথে, যা।
এই শোন, দাওয়াত দিলে না অন্তত ভাবিরে তো দেখাইতে পারো আমাদেরকে নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাসায় আসিস, আসলে তখন দেখা হবে।
কখন আসবো? তুই কই যাস এখন?
আরে একটু বাজারে যাইতেছি, বাসায় কিছু কেনাকাটা লাগবে।
বাজারে? তাহলে বিকালে আসবো না নাকি?
তুই হ্যাঁ যা, বিকালে আসিস তাহলে।
কয়টার দিকে আসবো?
আসিস 5টা 6টার দিকে।
আচ্ছা। পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, সোনা বন্ধু তুই আমারে বুতা দাও দে কাটালা, পিরিতির খেতা দিয়া যাইতা দইরা মাইরালা। এটা কেডা রে? রিপনের বাড়ির সামনে এটা কেডা শাক তুলতাছে? দেখে আহি। মুখটা তো চিনা চিনা লাগে, আগে মনে হয় দেখছি। এই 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 তুমি এখানে?
এই বাড়িতে আমার বিয়ে হয়েছে।
এই বাড়ি বিয়ে হয়েছে মানে এটা তো রিপনের বাড়ি, তার মানে রিপনের সাথে তোমার বিয়ে হয়েছে? তুমি আমার সাথে এই কাজটা কিভাবে করতে পারলা বলো?
আমি কি করব, আমি তো মনে প্রাণে আপনাকে চাইছিলাম, তো বাবা জোর করে আমাকে বিয়ে দিয়েছে।
তাই বলো তুমি আমাকে একটা বারের জন্য জানাবা না? আমি চেষ্টা করতাম।
আমি চেষ্টা করছি, আপনাকে জানাতে পারিনি।
দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে, আজ বিকালে চলে এসো।
ছাড়েন, লোকে দেখলে সমস্যা হবে, আমি এখন যেতে দেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, যাও এখন যাও। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা। কয়টা বাজে এখনো আসে না কে? সেই 2 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, এখনো আসে না। বন্ধু আমার পরাণ পাখি, তুমি আইছো, তোমার লাগে আমি এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। আসো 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 আসো,
তুমি আমারে কই নিয়ে যাও?
তোমার জঙ্গলে নিয়ে যাইতেছে, আসো। মানুষ দেখবো না, জঙ্গলে না পেলে মানুষ দেখবো তো।
জঙ্গলে কি করতেছে? খারাপ বলবে না মানুষ,
আরে খারাপ কইতো না, বহ তুমি এনে বসো বসো বসো। আরে চার পাঁচ মিনিট।
এখানে মানুষ খারাপ বলবে তো।
আশরাফ, এদিকে যখন আসছি চলো আমার বাগানটা একটু দেখা যায়।
জি মেম্বার সাহেব।
চলেন।
আশরাফ, এই দেওয়ালটা দেখা যায় ভাঙ্গে গেছে, মনে হয় লোকজন ভাঙ্গে ফেলছে না? এই দেওয়ালটাতে কালকে একটু কাজ করে দিও তো।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, ওই জহিরে বললে।
হ্যাঁ হ্যাঁ, কাজটা করাই দিও।
রাজ সাহেব, তোমার এই গাছগুলা পরিষ্কার করতে গেছি, তুমি অন করো না কেন?
মেম্বার সাহেব, লোকজনই খুব শর্ট কর, লোকজন পাওয়াই যায় না।
আচ্ছা জরুরি ভাবে তুমি এগুলা করাই নাও, পরিষ্কার করাই নাও। কি
গাছের পাতা টাতা একটাও নড়ে না, ওখানে শুধু ঝোপ নড়তেছে কেন? চলেন তো আগে যা দেখি।
হ্যাঁ দেখো তো এনে কি লড়তাছে, দেখো তো, দেখো তো, দেখো তো, একটা আজব ঘটনা, দেখো তো। তুমি যাও তো, যাও, আমি এই জায়গায় দাঁড়াইছি, তুমি একটু যাও তো, দেখো তো, তুমি যাও।
মেম্বার সাহেব, অল ভাঙ্গার লোক পেয়ে গেছে, তাড়াতাড়ি আসেন। এই খাড়া খাড়া খাড়া, আয় এদিকে আয়। মেম্বার সাহেব, এই দেখেন আপনার অল ভাঙ্গে কেরা দেখেন।
এই আচ্ছা, বেড়ে নিয়ে আসো তো।
আয় পাইছি। মেম্বার সাহেব, এটা তো ওই যে আমাকে বাড়ি ইপন আছে না, ইপনের বউ।
এই এখন এই রিপন্ডে ডাক দাও, আজকে একটা বিচার হবে।
ঠিক আছে মেম্বার সাহেব,
রিপন্ডে খবর লাগাও, ফোন লাগাও, ওর সাথে কে ছিল ওরও ডাকাও, তারপরে একটা বিচার হোক।
ঠিক আছে মেম্বার সাহেব, ঠিক আছে, আমি ডাকাতেছি মেম্বার সাহেব।
ঠিক আছে ডাকাও।
আপনি ওকে আপনার কাছে রাখেন।
দেখতে শুনতে তো তুমি ভালোই, তুমি এগুলা করো কেন? কিছু লাগলে আমারে বলবা।
আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
সালাম।
কি মেম্বার সাহেব বাগানের ভিতরে? এ তুমি এখানে কেন? মেম্বার সাহেব কি হয়েছে?
তোমার বউ তো আর একটা ছেলের সাথে ধরা পড়ছে,
আমার বউ আর একটা ছেলের সাথে ধরা পড়ছে।
এটা নিয়ে এই জায়গায় বসছি।
এ বিউটি, বিউটি, এইগুলা কি কয়?
বলেন
আমি সামান্য বাজারে গেলাম আর তুই এখানে কি করছস এগুলা? এ বিউটি, এ তুই এগুলা কি করছস তুই? এ বিউটি, বিউটি,
মাথা ঠান্ডা করেন ভাই, এত এত উত্তেজিত হইেন না ভাই।
আমার সুখের সংসারটা তুই কি করলি বিউটি?
এই তুমি কান্নাকাটি করেন না, বসো বসো এখানে বসো। এই রিপন ভাই, আপনি বসেন এখানে, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন আপনি। বিষয়টা দেখতেছি মেম্বার সাহেব আছে এখানে, ঠিক আছে?
হায় রে, তুই কি করলি এটা?
আয় মেম্বার সাহেব, দিতেছে না হালায়। এর বহ বহ রে বহ বহ।
এই তুই কি করলি?
ভালো ভালো বহ।
রিপন, তুমি কি করতে চাও?
মেম্বার সাহেব, এই নষ্টা মেয়ে আমি আমার ঘরে রাখবো না। আপনি কি ভালো মনে হয় যা করার আপনি করেন।
মুজাম্মেল, তুই শুনছ তো? এ বউ হয়ে রাখবো না, এটা তোর নিতে হবে।
মেম্বার সাহেব, এই মাইয়া আমার বন্ধুর সাথে বিয়ে হয়েছে, তারপরও আমার সাথে এসে জঙ্গলে ফষ্টি নষ্টি করতে। এই মাইয়ারে আমিও নেবো না।
নিবি না, নিবি না,
Bye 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 bye. মনে আছে না? এই নিবি না, নষ্ট করার সময় মনে আছে না তোর? তোরই নিতে হবে বউ।
এই মারিস না, মারিস না, আমি তো আছি।
মেম্বার সাহেব, আমি একটু কথা বলি।
বলো।
এই যে এই নেব না, এই নেব না, তাহলে আমি নিয়ে নেই।
যাও, তুমি যাও। রিপন, তুই তো আর বউ, এই বউ আর নিবি না? না
না না মেম্বার সাহেব, আমি এই বউ আমি নেব না।
মুজাম্মেল, তুই কি নিবি?
না মেম্বার সাহেব, এই চরিত্রহীন মাইয়ার আমিও নেবো না।
তাহলে তুই এই গ্রামে আর থাকতে পারবি না, বুঝছস? কোনোদিন না ঢুকতে পারো। এই তোমরা কি কও? আরে গ্রাম থেকে ধরে সবাই মিলে বার করে দাও। রিপন, তাহলে তুমি তোমার নিজের নতুন রাস্তা দেখো।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমি তাহলে বাসায় গিয়ে আমি তাহলে ডিভোর্স লেটার পাঠাই দিতেছি।
মেম্বার সাহেব, মোজাম্মেলরেও তো গ্রাম ছাড়া করলাম, রিপনও তো বউ নিব না, তা একটা কথা কইতে চাই, বউটা আপনি নিয়ে নেন।
তুই এতদিন পরে একটা মনের কথা বলছ রে আশরাফ। চলো তাহলে তুমি আমার সাথেই চলো।